নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তাহলে আজকে করব নারকেল দিয়ে বেগুন দিয়ে বেতো শাকের ঘন্ট। তো প্রথমে বেগুনটাকে তেলের মধ্যে ভেজে নিলাম, হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। নিয়ে এবার শাকটাকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার বেগুনটাকেও সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। দিয়ে এবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এবার একটুখানি দেব নারকেল কুচি। একটা ছোট্ট নারকেল ছিল, সেটাকে ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো একটুখানি কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যেই দেবো একটু থেতো করা আদা। দিয়ে এবার এটাকে একটুখানি সুন্দর হালকা তেলের মধ্যে ভেজে নেব। এবার তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমার সেই কেটে রাখা ছোট ছোট করে বেথো শাক। দিয়ে এবার সুন্দর করে এটাকে করে নেব। তাই বেতো শাক দিয়ে অনেক কিছু করেই খাওয়া যায়। এবার দেবো হচ্ছে স্বাদ মতো পরিমাণ মতো হলুদ। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটুখানি ঢেকে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। দেখুন আমার শাকটা অনেকটাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো আর একটুখানি চিনি দিয়ে দিলাম। ব্যাস আমার শাকটা হয়ে গেছে। তাহলে দেখুন, যদি ভালো লাগে এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন।